বন্ধুরা, দুপুরে কিংবা রাতে ভাত বেশি হলে ফেলে না দিয়ে আমার মতো করে বানিয়ে নিন। তাহলে চলুন যাই কিভাবে বানায় দেখে নিন। প্রথমে আমি সাদা তেল দিয়ে দেবো, তারপর ছোট ছোট করে কেটে রাখার আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গাজর কুচি আর বটবটি দিয়ে আবার একটু আমি ভেজে নেব। আবার ভাজা হয়ে গেলে আবার এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। এইভাবে আমি পরপর দিয়ে সমস্ত সবজিটাকে ভালোভাবে ভেজে নেব। সবজি ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা, কারি পাতা, 1 চামচ রসুন কুচি দিয়ে আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুপুরে বেশি হওয়া ভাত। ভাতটা দিয়ে আমি মশলার মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভাতের মধ্যে ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চিনি, 2 চামচ সয়া সস দিয়ে আবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। যে সবজিগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো দুটো ডিম আমি আগে থেকে ভেজে ছোট ছোট করে ঝুড়ো করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আমি সমস্ত উপকরণ একসাথে এইভাবে ভাতের সাথে মিশিয়ে নেব। উপর থেকে ছড়িয়ে দেবো ভাজা মশলা, ধনেপাতা কুচি দিয়ে আমি একসাথে আবার ভালোভাবে মিশিয়ে নেব। নিলে রেডি হয়ে যাবে টেস্টি টেস্টি ভাত ভাজা রেসিপি। বন্ধুরা, একবার হলেও এই রকম করে বাড়িতে বানিয়ে দেখুন। খুব কম খরচে অল্প উপকরণে ঝটপট বাড়িতে বানিয়ে নিন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.